এটি একটি বাংলা খবরের চ্যানেল খবর দেখতে হয় না হলে পিছিয়ে পড়তে হয় সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা যেভাবে আমরা বিভিন্ন জায়গায় ভোট প্রচার করেছি আমাদের নেত্রীরা ভোট প্রচার করেছে বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গে ভোটের প্রচার করেছিলেন তাতে আমরা নিশ্চিত ছিলাম যে তিরিশটা তো আমরা নিশ্চয়ই পাবো এবং আমাদের প্রত্যাশা পূর্ণ হয়েছে আমরা খুব খুশি হয়েছি এবং যারা বিজেপির যারা বিজেপির সঙ্গে সমঝোতা করে যারা এক্সিট পোলটা করিয়েছিলেন তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য করেছিলেন এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা সংবাদ করা হয়েছে মানুষকে বিভ্রান্ত করার জন্য আমরা আনন্দিত যে আমাদের যে উদ্দেশ্য যে কেন্দ্রে বিজেপি সরকার হয়তো আপনারা দেখবেন আগামী কালের মধ্যেই বোঝা যাবে আজকে রাত্রিবেলায় প্রধানমন্ত্রী তিনি ভাষণ দেবেন প্রধানমন্ত্রী বলেছিলেন চারশো পাত চারশো তো পাত করতেই পারেননি উনি ইভেন নিরন্ত সংখ্যাগরিষ্ঠতাও পাননি উনি কি করবেন সেটা আমরা বলতে পারবো না তবে আমার মনে হয় নৈতিকতা খান